আমরা চাই এই এই সুযোগটা সামনেও অব্যাহত থাকতে এবং একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে থাকতে একটা সময় হয়তো ছিল বলছিল আমরা এই পানের ব্যবসায়ীরা ও পানের ব্যবসায়ীদের চিন্তা না বা ও পানের ব্যবসায়ীরা এই পানের ব্যবসায়ীরা চিন্তা না বা চিহ্ন হয়তো দু চারজন সবাইকে চিন্তা না যাদের সাথে আমাদের শুধুমাত্র লেনদেন ছিল তাদের কি আমরা চিন্তা কিন্তু এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে অন্তত এতটুকু সম্ভব হয়েছে আর যে আমরা আমাদের সাথে ব্যক্তিগত লেনদেন যা সাথে নাই তারপর হয়তো আমরা এক অপরকে চিনছি তো আমাদের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা অবশ্যই থাকা উচিত আমরা একে অপরের সাথে মিলেমিশে এই মার্কেট প্লেসে ব্যবসা করতে চাই একে অপরের পাশে থাকতে চাই এই সব ধরনের বিপদে আমরা আমাদের মার্কেট প্লেসটাকে আমরা আরও ডেভেলপ করতে চাই এটাকে আরও বড় মার্কেট করতে চাই এবং সুশৃঙ্খল হতে চাই যেখানে আমি আমার বিনিয়োগটাকে নিরাপদ দেখতে পাবো যেখানে আমি আমার ব্যবসাটাকে নিরাপদ দেখতে পাবো সেই জন্য যে পদক্ষেপগুলো নিতে হবে যা করা হবে সবার সাথে সিদ্ধান্ত নিয়ে বা সবার সাথে কথাবোধ নিয়ে সেই সিদ্ধান্তগুলো অবশ্যই যে দায়িত্বপ্রাপ্ত কমিটি করা হয়েছে তাদের তাদের কাছে আমি অনুরোধ করবো দিকে যেন এই পদক্ষেপগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করা হয় আমরা আমাদের আজকের এই দিনকে আসলে দীর্ঘ

আজকে আমি কিছু কথা বলতে চাই সেগুলো হচ্ছে আসলে সমস্যা শুধু ব্যবসায়ীদের না সমস্যা কাস্টমারদেরও থাকে তবে সেই ক্ষেত্রে মার্কেট প্রেসটা করতে হলে আমাদেরকে অবশ্যই ব্যবসায়ীদের খুব বেশি তাহলে কিছুটা করে হলেও কাস্টমারদের মন রক্ষা করে বা তাদের চাহিদা অনুযায়ী যে মাল তারা চায় যে প্রোডাক্টটা তারা চায় সেই অনুযায়ী প্রোডাক্ট দিয়ে তাদেরকে সন্তুষ্ট করার একটা ব্যবস্থা আমরা একে অপরের পাশে ব্যবসা করে যাচ্ছি দীর্ঘদিন আমাদের সাথে অবশ্যই আমাদের অবশ্যই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত সেক্ষেত্রে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে কি আমাদের অবশ্যই ব্যবসায়িক লেনদেনগুলো গুলো করতে হবে এবং মার্কেটে যাতে আমাদের সোনাটা অক্ষুন্ন থাকে সেভাবে রেখেই চলতে হবে এখন আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কি পদক্ষেপ নেওয়া হবে এগুলো অবশ্যই আপনাদের সবার মতামত হবে এখানে টাইমস এবং স্যানিটারি একটা সমিতি আছে তাদের সাথেও আমরা

কারণ হচ্ছে আমরা অনলাইন এবং অফলাইন এই ব্যবসা করতেছি আসলে আমাদের অনলাইন যে ব্যাপারটা আছে এখানে ম্যাক্সিমাম কাস্টমার পণ্য অর্ডার করতে চাই কিন্তু অ্যাডভান্স করতে চাই না তারা আস্থা পাচ্ছে না আসলে আমরা একটা করবো কোথায় করবো প্রতিষ্ঠান আছে কি না আমরা সবাইকে আমরা সচার করার জন্য কিছু কথা যে আমরা আমাদের প্রতিষ্ঠান আছে বা আমাদের ক্যাডিশন আছে এই জন্য আমরা আজকে

আবার অনেকে আছে যারা অনলাইনে কোনো ভাইরাল না কিন্তু তারা বলছে যে নিশ্চিত ব্যবসা করে যাচ্ছে এবং ব্যবসা এমন ভাবে করতেছে সুন্নতি তরিকায় ব্যবসা করতেছে যারা অনলাইনে সুন্নতি তরিকায় ব্যবসা করতে পারে তো সেক্ষেত্রে আমাদের যে নাম থেকে ধর্ম বিষয়ক ডক্টর থেকে যিনি আছেন তিনি বলেছিলেন যে ভাই আমরা যাই করি না কেন শুধুমাত্র নামাজ না নামাজ বাদেও যাতে হচ্ছে কি আল্লাহ সুবহান ওয়া তাআলা যাতে খুশি হয় এরকম ভাবে যাতে আমরা হচ্ছে কি ব্যবসা করি সবচেয়ে ভালো ভালো আমরা ডেলিভারি করব এবং ভালো রিভিউ আমি চাই যেন অনলাইনে ভালো আছে খারাপ আছে আপনার যাচাই করে কিনে আর এখানে আমরা কারো ভুল ধরতে আসিনি এখানে আসছি কেন আমরা যতটুকু নিজেদের ভুল আছে এদের সংশোধন করবো আমরা যেভাবে কাস্টমারদের সাথে লেনদেন করছি এখন আমাদের একটা দায়িত্ব বাড়লো তাদের সাথে কমিটমেন্টে আমরা দায়িত্ব প্রাপ্ত হলাম আমাদের সমিতি করার উদ্দেশ্য আমাদের সমিতি তো আরো অনেক অনেকগুলো আছে মোহাম্মদপুর

সংগঠন দেশে আরেকটা কথা বলতে চাই আমি আমরা যারা আছি এখন এখানে সবাই আমার কর্মচারী থাকবে আবার মালিক হবে তাদের কর্মচারী যেন আবার মালিক হবে আছে আমাদের সাথে হয় নেওয়া প্রতি বছর যেন একসাথে একটা পিকনিকের ব্যবস্থা করতে পারি এইটা আমি চাই এই পিকনিকের শুধু পিকনিক হবে না যেন আমরা সবাই সবার কাজে মিলে কাজ করতে পারি এই আলোচনা হবে

गुल बि है होरन बि मेरान बि मेर